তোমাকে স্বাগত খাঁচাটা খুলে দাও তোমার চোখের কাপড়টা খুলে ওইদিকে টাকা ও মাই গড এই হাজার পাউন্ডের সত্যিকারের ভাল্লুকটা এখন তোমার টাকা পাহারা দিচ্ছে আমার মনে হচ্ছে এই পঞ্চাশ হাজার এখন ও আর এই ভিডিওর প্রত্যেকটা ট্র্যাপের মতোই তোমার টাকা ভাগ করা আছে যতগুলো পঞ্চাশ হাজারের ব্যাগ এখান থেকে তুমি বের করতে পারবে সেই টাকাটার জন্যই পরের চ্যালেঞ্জে তুমি কমপ্লিট করবে চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে লাক ঠিক আছে মোট উত্তর থেকে আমি এটা নিয়েই ছাড়বো ও ভালো খুব কাছে চলে গেছে কিনে তুমি এখন ওটাই নিতে আছো তুমি এত শান্ত আছো কিভাবে আমি নেই আমাকে দেখে মনে হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভয় করছে ভালুকটা কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে ঠিক আছে একটু সাবধানে ভাই বাইরন অনেকটাই ভয় পাচ্ছিল এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগগুলোকে সরিয়ে আনতে ওদিকে দেখো ভাল্লুকটা একটা ব্যাগের ওপরে দাঁড়িয়ে রয়েছে ও মনে হচ্ছে ওটা ছিঁড়ে ফেলবে ভাল্লুকটার একটা ব্যাগ তো চাই মনে হচ্ছে ওটা ওর থেকে নেওয়া যাবে না বাইরের বাকি সব ব্যাগগুলো সহজেই কালেক্ট করে নিল আর শেষে পরে থাকলো সেই ব্যাগটা যেটা ভাল্লুক খাচ্ছে এখন শেষ পঞ্চাশ হাজার ভাল্লুকের কবলে রয়েছে বাইরন তুমি এটা না করে এখানেই থেমে যেতে পারো বাইরন তুমি যদি এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগটা নিতে সত্যি ভয় পাও তাহলে কুইট করতে পারো আর পরের চ্যালেঞ্জে চলে যেতে পারো যত টাকা পেলে সেগুলো নিয়ে না আমি কুইট করব না দেখো একটু সাবধানে ও ওর থেকে কেটে নিও না ওর বড় হওয়ার অবধি অপেক্ষা করতে পারো ও ভাল্লুকটাকে টাকাটা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ও মনে হচ্ছে এটা কাজ করবে কিলিং মেশিনটাকে ও নিজের দিকে আসতে বলছে হয়তো প্রথম মানুষ যে চাইছে একটা হাজার পাউন্ডের ভাল্লুক ওর দিকে আসুক ও মাই গড ও তো মনে হচ্ছে ব্যাগটা নিয়েই ছাড়বে নেক্সট পার্ট দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফাস্ট কমেন্ট চেক করুন